ও দর্শক দেখতেই পাচ্ছেন খুব তেজি গরু এবং খুব দুষ্ট, তাই না?
পারি তো তোমারে মাংস তো কতটুকু?
না। আহ, দর্শক দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মধুমতি মডেল টাউন। দেখতেই পাচ্ছেন সামনে একদম সুস্থ সবল একটি গরু দেখতে পাচ্ছি, অসম্ভব তেজি একটি গরু। তো আপনারা সবাই আহ, কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলেন এবং আহ, কত বড় গরু লালন পালন করলেন সেগুলো দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন বেশ অস- আহ, চমৎকার এই গরুটি। আহ, দুই তিনটি গরু রয়েছে, আমরা একটি করে ডিসপ্লে করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কথা বলবো সাব্বির এগ্রো কর্ণধার সাব্বির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার খামারে আসলাম,
হ্যাঁ, প্রায় দীর্ঘ দুই বছর পরে আসছে।
দুই বছর পরে।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ ভালো আছেন তো? আচ্ছা, আপনি তো আমরা যতদূর জানি যে আপনার গাভীর সেক্টর, তো ষাঁড় গরু দেখতেছি, হঠাৎ করে কি ষাঁড় গরু কেন আবার?
জি জি। না, এগুলো আসলে আমার গাভীরই বাচ্চা। আমি গত আড়াই বছরের কাছাকাছি, প্রায় দুই বছর তিন মাসের মতো লালন পালন করতেছি।
আচ্ছা
এটা আরো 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 একটা আছে, তিনটাই আছে টোটাল মোটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তিনটা আছে। ও মানে গাভীর পেটের বাচ্চা বিদায় প্রস্তুত করেছেন চব্বিশ কুরবানী উপলক্ষে।
হ্যাঁ, এই একই সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, তো এই যে আহ, কুরবানী উপলক্ষে কেমন আশা আপনার এই আহ, সুন্দর আহ, তিনটি গরু নিয়ে?
জি
আমরা আপাতত এটা দেখতেছি, এটা কি নাম রাখা হয়েছে নাকি?
জি এটার নাম হলো রাজা।
রাজা, বা সুন্দর নাম তো, রাজা রাজার মতোই দেখতে।
জি।
আচ্ছা, তো রাজার খাবারের তালিকায় কি কি রয়েছে?
রাজার খাবারের তালিকায় আছে ভুট্টা, ছোলার ভুসি, সয়া সয়া হাল, যেটা সয়াবিনের ভুসি বলা যায়, তারপরে কুড়া ভুসি, এই তো।
হ্যাঁ, হুম, আচ্ছা
ভুট্টার পরিমাণটা একটু বেশি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা। এই এই যে এত তেজি গরুকে কিভাবে সামলান?
এই যে এর জন্য নাকে ছিদ্র করে দেওয়া হয়েছে, তারপরেও ইয়া করে না, কয়েকবার দড়ি খুলেও ফেলছে, দড়ি ছিঁড়া ফেলে।
বাইরে বের করা হয় কি না?
না, তেমন বাইরে বের করা হয় নাই, এই দুই দুই বছর আড়াই বছর পরে মোটামুটি বের করা হলো।
বের করা হলো। আচ্ছা, তাহলে ওর বয়স কতদিন হয়েছে তোর?
এখন দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস।
জি, দুই দাঁত।
কয় দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, তো রাজা আহ, দেখে মনে হচ্ছে একদম সুস্থ সবল একটা গরু এবং আহ, এটা হলো অর্গানিক ভাবে প্রস্তুত করা হয়েছে, কারণ যদি কোনো মেডিসিন থাকতো এত তেজি হতো না।
হ্যাঁ, এত তেজ থাকতো না।
এটা আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে বলে ধারণা?
আনুমানিক ওয়েট সাড়ে ছয়শো কাছাকাছি।
সাড়ে ছয়শো না লাইভ ওয়েট?
জি জি জি, লাইভ ওয়েট।
আচ্ছা, এটা কি লাইভ ওয়েটে বিক্রি করতে চান না পিস হিসেবে?
যেভাবে নিতে চায় দর্শক, আপনার দর্শকরা যেভাবে নিতে চাবে সেভাবেই আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
মানে কাস্টমাররা যেভাবে নিতে চায় সেভাবেই বিক্রি করবেন। তা যদি লাইভ ওয়েট হয় তাহলে লাইভ ওয়েট কত টাকা কেজি আশা করতেছেন?
জি, পাঁচশো বিশ করে ইয়া করে সবাই, আমিও পাঁচশো বিশ করেই ধরে রাখছি আর কি।
পাঁচশো বিশ করে। আচ্ছা, পাঁচশো বিশ করে লাইভ ওয়েটে। আর যদি পিস হিসেবে কেউ নিতে চায় সেক্ষেত্রে আনুমানিক আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন?
আস্কিং Price দুই লাখ আশি, আর তারপরও কথা বলার জায়গা থাকবে দর্শক দর্শক যদি আসে আপনার চ্যানেল থেকে।
দুই লক্ষ আশি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে অসম্ভব তেজি এবং দুষ্ট গরুটা, না? খুবই সুন্দর। তা আমরা এটা দেখলাম, রাজাকে দেখলাম, পরের গরুটা দেখবো। দর্শক আপনারা অপেক্ষা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে অনেকভাবে চেষ্টা করা হচ্ছে ওকে কন্ট্রোল করার জন্য। আহ সম্ভব খুব সাবধান। এই প্রথম বের করা হলো। তো দর্শক আমরা এবার দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অসম্ভব তেজি এবং খুব সুন্দর গরুটা, সুস্থ সবল। আর তেজি গরুগুলো যেগুলো তেজি সেগুলো কিন্তু সুস্থ সবল গরু হয়ে থাকে। দেখতে পাচ্ছেন সম্রাট। আহ সম্রাটের বিস্তারিত জানবো আমরা। তো সাব্বির ভাই, এটা হচ্ছে সম্রাট।
জি,
সম্রাটের বয়স কতদিন হয়েছে?
সম্রাটের বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা, এটা তো পালের গাভীর পেটের বাচ্চা।
হ্যাঁ, এটাও গাভীর পেটের বাচ্চা।
এত তেজি গরু আসলে লালন পালন করেন কিভাবে?
এটা দুইটা তিনটা করে রশি বাঁধা থাকে, একটা তো ছুটেই কয়দিন পর পর আবার চেঞ্জ করে দেওয়া লাগে।
আবার চেঞ্জ করে দিতে হয়।
জি,
সম্রাট নাম রাখলেন কিভাবে, কেন?
এটা হওয়ার পরে থেকে ওর একটু সম্রাট সম্রাটের মতো একটু চাল চলন, চাল এই যে দেখেন না কি তেজি, এটা কন্ট্রোল করা এক দুইজন কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব।
হ্যাঁ, কিন্তু এই গরুটা যদি লালন পালন করা যায় এটা কিন্তু আরো বিগ সাইজ হবে।
হ্যাঁ, এটা আরো বিগ সাইজ হবে, কিন্তু আমি আর রাখতে চাচ্ছি না, যার কারণে এবার কোরবানিতে আমি সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, তো সম্রাটের আনুমানিক ওয়েটটা কতটুকু আইডিয়া করতেছে?
সাড়ে ছয়শো আপ আছে আমার যতটুকু ধারণা। আমি মাপছিলাম আরো এক মাস আগে, তখন পাঁচশো আশি ছিল।
মানে ফিতার মাপে,
না, না আমি ওয়েটেই উঠেছিলাম স্কেলের মাপে,
স্কেলে? আচ্ছা, স্কেলে কতদিন আগে মেপেছিলেন?
এক মাসের কাছাকাছি, মানে হ্যাঁ, পাঁচশো আশি কেজির মতো।
এক মাস। তখন কতটুকু ছিল? পাঁচশো আশি। তাহলে তো এখন সাড়ে ছয়শো হওয়ার কথা।
হ্যাঁ, এরকমই কাছাকাছি হওয়ার কথা।
আচ্ছা, সাড়ে ছয়শো হওয়ার কথা। তাহলে এইটা আহ, মানে একই তো পাঁচশো বিশ টাকা, মানে পাঁচশো বিশ লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পর্যন্ত ইয়া করা, কিন্তু তারপরও আপনার চ্যানেল দেখে আসলে আমি কিছু কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কনসিডার করার চেষ্টা করবেন। আর যদি আপনি মানে সিঙ্গেল পিস হিসেবে চান এটা, তাহলে কেমন আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন?
আস্কিং Price তিন লাখ দশ।
তিন লক্ষ দশ, তিন লক্ষ দশ হাজার তাও দর্শক দেখতে পাচ্ছেন। আর যদি লাইভ ওয়েটে কেউ নিতে চান তাহলে পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েটে নিতে পারবেন, এখানেও আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, গরু কি আরেকটা রয়েছে না?
হ্যাঁ, আরো একটা আছে কিন্তু ওটা ছোট।
ওটা ছোট।
জি জি
আচ্ছা, ওটা মানে কুরবানি উপযুক্ত হয়েছে কি?
হ্যাঁ, কোরবানি উপযুক্ত হয়েছে, শিং অনুযায়ী কোরবানির উপযুক্ত হয়েছে, যেটা আমরা যেভাবে করে ধরে থাকে।
ওটাও কি দেখাবো?
হ্যাঁ, ওটাও দেখাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা তৃতীয় গরুটা দেখবো, আশা করি অপেক্ষা করবেন এবং সাথেই থাকবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিন নম্বর গরুটা। আমরা তিন নম্বর গরুটা সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। হ্যাঁ সাব্বির ভাই, আমরা এই যে তিন নম্বর গরুটা দেখছি, তিন এই গরুটাও মাশাআল্লাহ অসম্ভব তেজি একটা গরু এবং সুস্থ গরু।
জি ভাই বলেন।
এইটা, এটার নাম, এটারও কি নাম রেখেছেন?
না, এটার কোনো নাম রাখা হয় নাই।
এখনো রাখা হয় নাই।
না
তাহলে এইটা দাঁত হয়েছে কি?
আহ না, এখনো দাঁত হয় নাই, কিন্তু ওই যে এক মুষ্টি শিং হলে নাকি কোরবানি দেওয়া যায়, কোরবানি উপযুক্ত হয়ে গেছে সেটা।
আচ্ছা, কোরবানি উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ, শিং এসে যথেষ্ট শিং হয়ে রয়েছে।
হ্যাঁ,
এইটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
এটার আনুমানিক ওই তিনশো কেজি কাছাকাছি।
তিনশো কেজি। আচ্ছা, তাহলে এইটা হিসেবে আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন?
এটা আস্কিং Price এক চল্লিশ, কিন্তু দামাদামির অপশন থাকবে অবশ্যই।
একচল্লিশ। অবশ্যই।
আসতে হবে, আসবে, গরু দেখবে, পছন্দ হবে। এটাও আমার ঘরেরই বাচ্চা, আমি কোনো গরু কিনে তারপরে ইয়া লালন পালন করিনি।
আচ্ছা, তা আমরা তিনটি গরুই মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করলাম। এই যে এই তিনটি গরু নিয়ে কেমন আশাবাদী আপনি সামনে কুরবানিতে?
মানে কেমন আশাবাদী বলতে,
মানে কেমন আশা করে রয়েছেন যে আপনি আপনার কাঙ্ক্ষিত মূল্য পাবেন কিনা?
যে আশাবাদী তো অবশ্যই, যত আছে সবাই তো আশা করে কাঙ্ক্ষিত মূল্য পাওয়ার জন্য, আমিও চেষ্টা করি
আচ্ছা, ক্রেতাদের জন্য বিশেষ কোনো অফার আছে কিনা বা কোনো ছাড় আছে কিনা বিশেষ?
যে অবশ্যই আসলে পছন্দ করলে, দেখা পছন্দ করলে তারপরে আসলে কথাবার্তার মাধ্যমে কিছু ছাড় অবশ্যই আমি করব, কথা দিলাম। এই তো
আচ্ছা, আর যেটা হলো আপনার এই খামারে আসার ঠিকানাটা একটু বলবেন।
খামারে আসার ঠিকানা আমিন বাজারের আগে Madhumati model town, G block, road number তিন, প্লট নাম্বার সতেরো, Sabbir agro.
সাব্বির এগ্রো। আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন একটু।
Phone number zero one seven zero seven five nine seven zero five zero.
আচ্ছা, এই নাম্বার সবসময় খোলা থাকে
জি জি, সবসময় খোলা থাকে।
তো? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।